যেটাতে হাত দিচ্ছি সেটাই লাল। যে চলো দেরি না করে পেয়ারাকে পেরে নিয়ে এসে গাছ থেকে। দেখো পুরো লাল টক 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 করছে, পুরো লাল, প্রচুর ঝাল।
Merry-go-round. Who starts a fire just to let it go out? If I saw you.
তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা একদম আনকমন একটা ভিডিও, মানে কারণ তোমরা দেখতেই পাচ্ছ যে আমি আজকে ঘরের মধ্যে আছি আর ঘরের মধ্যে দাঁড়িয়ে ভিডিও করছি। তো তার মানে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই জন্য ঘরে বসে ভিডিও করছি, এবার বাইরে যেতে পারছি না কোনো কারণে, বৃষ্টির জন্য। এত মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, পুরো একদম বৃষ্টিতে বৃষ্টি, আর সব জায়গায় বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এখানে এখন কোনো যেতে পারছি না, তো এখন ভিডিও ছাড়া হচ্ছে না, এই জন্য আজকে আমি একটা ভিডিও ছাড়বো বলে আমি ঘরের মধ্যে বসে আজকে ভিডিও ছাড়বো। তো কি করবো কি করবো মাথায় বুদ্ধি আসলো, আমাদের একটা গাছ আছে, গাছে অনেক পেয়ারা হয়েছে। তো পেয়ারাটা আমি পারবো, পেয়ারা আজকে আমরা খাবো, এটাই আমি আজকে ভিডিও করবো। আমি একটা পেয়ারা মাখিয়ে খাবো। তো চলো দেরি না করে পেয়ারাকে পেরে নিয়ে এসে গাছ থেকে নিয়ে এসে মাখা করবো। আমি চলে এসেছি। দেখো আমি মানে ভিজে ভিজে গিয়ে আমি পেয়ারা পেরে নিয়ে এসেছি। তারপর চারটে পেয়ারা পেরেছি আমি, চারটে পেয়ারা পেরে নিয়ে এসেছি বৃষ্টিতে ভিজে আর পারতে পারিনি, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আমি ভিজে গেছি, পুরো একদম পুরো ভিজে গেছি। তো চারটে পেয়ারা আমি পেরে নিয়ে এসেছি, তখন চারটে পেয়ারা আমি খাবো। চলো পেয়ারাগুলো কাটা যাক, কেটে নুন লঙ্কা দিয়ে মাখাবো। কচি কচি পেয়ারা খাবো আজকে, কচি কচি পেয়ারা, কচির কি চেহারা। চলো আমি রেডি করে ফেলেছি। এখন চারটে পেয়ারা আছে, লঙ্কা নিয়ে এসেছি, বাটি নিয়ে এসেছি, নুন নিয়ে এসেছি, সব কিছু একদম রেডি আছে, পুরো পারফেক্ট রেডি। এখন আমি পেয়ারাগুলো কাটবো আর কেটে কেটে পিস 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 করে করবো। চলো কাটাই এক পেয়ারাগুলো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে পেয়ারাটা কেটে ধুয়ে পুরো একদম পুরো রেডি, পুরো একদম পেয়ারাটা কেটে ধুয়ে নিয়ে এসে একদম পুরো রেডি করে ফেলেছি। এবার এখানে দেবো নুন, দেবো নুন, তো আমরা এখানে নুন দেবো, নুন দিয়েছি। এবার দেবো হচ্ছে লঙ্কা, এই লঙ্কা তো লঙ্কা দিতে হবে, মানে আজকে এত লঙ্কা দেবো দেখি, ঝাল দিয়ে ঝাল ঝাল করে খাবো, ঝাল ঝাল, এই ঝাল ঝাল। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা অনেক লঙ্কা দিয়েছি, অনেক প্রচুর লঙ্কা দেওয়া হয়ে গেছে। তো এটাকে এখন ভালো করে ঝাঁকিয়ে নিই। তারপরে জিভে জল চলে এসেছে, দেখো পুরো একদম লাল টকটক করছে পুরো। চলো দেরি না করে খাওয়া যাক, দেখি কীরকম টেস্ট হয়েছে। তো বন্ধুরা পেয়ারা তো মাখা হয়ে গেছে, এখন আমরা এই পেয়ারাটা খাবো। এখন দেখি কেমন লাগে পেয়ারাটা খেতে। পুরো লাল লাল ঝাল ঝাল করে মাখিয়েছি। এখন পেয়ারাটাকে আমি এখন খাবো, দেখি। আমার তো জিভে জল চলে আসছে, আর কালারটা দেখে তো ভয়ও লাগছে, জানি না কি হবে। দেখো পুরো লাল টক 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 করছে, পুরো লাল টক টক। তো বন্ধুরা এটা আমার খেতে এখন ভয় করছে, আমি এতটা ঝাল দিয়ে ফেলেছি, মানে আমি এতটা ঝাল দিয়ে বুঝতে পারিনি যে এতটা ঝাল দেওয়া, এতটা ঝাল দিয়ে ফেলেছি আমি। এখন তো আমি মানে খেয়ে বলছি কেমন লাগছে। বেশ প্রচুর ঝাল। আমি এক পিস খেয়েছি, এক পিস, আমি এক পিসকে আমি ঝালে দেখো যেটাতে হাত দিচ্ছি সেটাই লাল, যেটাতে আমি হাত দিচ্ছি সেটাই লাল, মানে এতটা আমি ঝাল দিয়ে ফেলেছি, মানে আমি এতটা ঝাল দিয়ে ফেলেছি, আমি যেটাতে হাত দিচ্ছি সেটাই লাল, পুরো একদম লাল টকটক করে করছে। আমি ঝালে পাগল হয়ে যাবো। তো গাইস আমি এত পেয়ারা খেতে পারবো না, আমি ঝালে একদম পাগল হয়ে যাচ্ছি। আমি এতটা ঝাল দিয়ে ফেলেছি, আমি কনফিডেন্স মানে একটা ভিডিও থেকে আমি এত ঝাল দিয়ে ফেলেছি, মানে আমি এত ঝাল আমি কোনোদিন খাইও না, খেতেও পারবো না। তো ভাই এখন আমি জল খাবো। আমি ভিডিওটা এগিয়ে নিয়ে যাচ্ছিলাম, আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর লাইক করতে ভুলো না। আর নেক্সট ভিডিও আমি এর থেকে ভালো ভিডিও বানাই, নেক্সট ভিডিও আমি এর থেকে ভালো করার চেষ্টা করবো। তো আমি গাইস টাটা, পুরো ঘেমে গেছি।